কংগ্রেসের আমলে কিভাবে সরকার চলছে তার উজ্জ্বল দৃষ্টান্ত হচ্ছে এই যে কাইজার আহমেদের উপরে তৃণমূল কংগ্রেসের নেতাদের দ্বারা আক্রমণ। এটাই হচ্ছে তৃণমূল কংগ্রেসের বর্তমান অবস্থা। ব্লক প্রেসিডেন্ট, তারই অফিসে তৃণমূল কংগ্রেসেরই কিছু নেতা আক্রমণ করেছিলেন। তৃণমূল কংগ্রেসের আমলে তৃণমূল কংগ্রেসের নেতাই সে সুরক্ষিত নয়। ভাবুন এবার তৃণমূল কংগ্রেসের নেতাকেই মামলা করতে হচ্ছে এসে, যে পুলিশ ব্যর্থ হচ্ছে তৃণমূলের হাত থেকে তৃণমূলকে বাঁচাতে। এটা হচ্ছে তৃণমূল কংগ্রেসের বর্তমানে শাসনকাল, যে তৃণমূল কংগ্রেসের আমলে তৃণমূলের নেতা তৃণমূলের নেতাদের দ্বারা অ্যাটাক্ট হয়ে যাচ্ছে, অথচ তৃণমূল কংগ্রেসের দ্বারা পরিচালিত সরকার তার সুরক্ষা প্রদান করতে পারছে না। আদালতে এসে মামলা করতে হচ্ছে, আদালত নির্দেশ দিচ্ছে যে পুলিশকে যে স্ট্রং ভিজিল রাখো যাতে কোনোভাবেই তার সুরক্ষা বিঘ্নিত না হয়। এই হচ্ছে তৃণমূল কংগ্রেসের আমলের শাসন ব্যবস্থা, এই হচ্ছে তৃণমূল কংগ্রেসের প্রশাসন, এই হচ্ছে তৃণমূল কংগ্রেসের পুলিশ প্রশাসন। দেখুন, আমি একজন আইনজীবী হিসেবে আমার কাছে যে আসবে, যে আক্রান্ত হয়ে আসবে, আমি প্রতিটি আক্রান্ত মানুষের আইনজীবী। সে যে চাকরি না পেয়ে ডিপ্রাইভড হবে, বঞ্চিত হবে, সেই বঞ্চিত মানুষের আইনজীবী, যিনি আক্রান্ত হবেন তারও আইনজীবী। ফলে খুব স্বাভাবিকভাবে যখন ওই পুজো করতে দেওয়া হবে না সজলবাবুকে, তখন খুব স্বাভাবিকভাবেই আমি সজলবাবুর পাশে থাকব। যখন মসজিদ করতে দেওয়া হবে না হুমায়ুন কবিরকে, খুব স্বাভাবিকভাবেই আমি তার পাশে থাকব। এবং তারা স্বাভাবিকভাবে আমাকে, তারা কেন আমাকে চুজ করেন সেটা তারাই বলতে পারবেন। নওশাদ সিদ্দিকী সাহেব, তিনিও যখন তার উপরে একাধিক মিথ্যা মামলা দেওয়া হয়েছে, খুব স্বাভাবিকভাবে আমি তার আইনজীবী হিসাবে তারা চুজ করেন। আমার দায়িত্ব হচ্ছে আইনজীবী হিসাবে তাদের হয়ে অ্যাপিয়ার করা। দেখুন, যে কোনো আইনজীবী তার কাছে যে কেউ মক্কেল হিসেবে আসলে আমাদের অ্যাডভোকেট অ্যাক্টে নির্দিষ্টভাবে বলা আছে তিনি রিফিউজ করতে পারেন না। ফলে আমার কাছে নওশাদ সিদ্দিকী আসুন বা হুমায়ুন কবির সাহেবই আসুন বা কাইজার আহমেদই আসুন বা যেই আসুন বা সজলবাবু হোয়াটসোএভার, আমি যাদের মামলা করি আমি কি তাদের পলিটিক্যাল আইডেন্টিটি দেখে করি? একদমই না। যিনি বঞ্চিত হবেন আমি সকলের মামলা করবো, সেটাই।
আজকে কাইজার আহমেদের মামলাটা ছিল, কি হলো? প্রশাসন নিয়ে বাড়তি নিরাপত্তা তৃণমূলেরই, আবার সেটা নিয়ে হাইকোর্টে কি হলো বিষয়টা?
হ্যাঁ, অবভিয়াসলি তিনি তৃণমূল কংগ্রেসেরই ব্লক প্রেসিডেন্ট, তারই অফিসে তৃণমূল কংগ্রেসেরই কিছু নেতা আক্রমণ করেছিলেন। তিনি মামলা করেছেন, তার কারণ এর আগে তার সিকিউরিটি ছিল, সেই সিকিউরিটি উইথড্র করে নেওয়ার পরে তার উপর অ্যাটাক হয়। আজকে মহামান্য বিচারপতি নির্দেশ দিয়েছেন যাতে পুলিশ স্ট্রং ভিজিলে রাখবে, যাতে কোনোভাবে তার সিকিউরিটি বিঘ্নিত না হয়। দ্বিতীয় হচ্ছে যে ওই মামলায় যেখানে ওই অ্যাটাক্ট হয়েছিল অফিসটা, সেখানে বলেছে আদালত নির্দেশ দিয়েছে যে police in accordance with law যারা যারা মিসক্রিয়েন্ট ছিল তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করবে। এবং ওই যে কারণ ওর যে সিসিটিভি ফুটেজটা ছিল, সিসিটিভি ক্যামেরাগুলো ছিল, তার যে অ্যাপারেটাসগুলো ছিল সেগুলো তো ডিস্ট্রয় করে দিয়েছে, কিন্তু ওর যে সংলগ্ন একটা এম বাজার বলে একটি শপিং মল রয়েছে, আর একটি হাসপাতাল রয়েছে, সেখানকার সিসিটিভি যে ক্যামেরাগুলো সেখান থেকে দেখা যাচ্ছে যে কারা কারা ওই মিসক্রিয়েন্ট ছিল। ইভেন আমি আমার রিট পিটিশনে অ্যানেক্স করেছিলাম, পরবর্তীতে আদালত বলেছে সেইগুলো যেগুলো ওই ভিডিওগ্রাফগুলো রয়েছে সেগুলো যেন পুলিশকে হ্যান্ডেড ওভার করে, তাহলে পুলিশ সেখান থেকে আইডেন্টিফাই করে তাদেরকে অবভিয়াসলি অ্যারেস্ট করা উচিত বলে মনে করি। আদালত নির্দেশ দিয়েছে ইন অ্যাকর্ডেন্স উইথ ল তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করতে এবং যাতে কোনোভাবেই এর সিকিউরিটি বিঘ্নিত না হয় সেটা দেখতে। দেখুন, তৃণমূল কংগ্রেসের আমলে তৃণমূলের নেতাই সেফ নয়, অবভিয়াসলি তৃণমূল কংগ্রেসের আমলে তৃণমূল কংগ্রেসের নেতাই সে সুরক্ষিত নয়।
বাড়তি প্রশাসনের ব্যবস্থা।
ভাবুন এবার তৃণমূল কংগ্রেসের নেতাকেই মামলা করতে হচ্ছে, এসে যে পুলিশ ব্যর্থ হচ্ছে তৃণমূলের হাত থেকে তৃণমূলকে বাঁচাতে। এটা হচ্ছে তৃণমূল কংগ্রেসের বর্তমানে শাসনকাল। যে তৃণমূল কংগ্রেসের আমলে তৃণমূলের নেতা তৃণমূলের নেতাদের দ্বারা অ্যাটাক্ট হয়ে যাচ্ছে, অথচ তৃণমূল কংগ্রেসের দ্বারা পরিচালিত সরকার তার সুরক্ষা প্রদান করতে পারছে না। আদালতে এসে মামলা করতে হচ্ছে, আদালত নির্দেশ দিচ্ছে যে পুলিশকে যে স্ট্রং ভিজিল রাখো যাতে কোনোভাবেই তার সুরক্ষা বিঘ্নিত না হয়। এই হচ্ছে তৃণমূল কংগ্রেসের আমলের শাসন ব্যবস্থা, এই হচ্ছে তৃণমূল কংগ্রেসের প্রশাসন, এই হচ্ছে তৃণমূল কংগ্রেসের পুলিশ প্রশাসন। তৃণমূল কংগ্রেসের আমলে কিভাবে সরকার চলছে তার উজ্জ্বল দৃষ্টান্ত হচ্ছে এই যে কাইজার আহমেদের উপরে তৃণমূল কংগ্রেসের নেতাদের দ্বারা আক্রমণ। এটাই হচ্ছে তৃণমূল কংগ্রেসের বর্তমান অবস্থা।
দাদা, একেবারেই অন্য প্রসঙ্গ, কখনো নওশাদ সিদ্দিকী, কখনো হুমায়ুন কবির, কখনো কাইজার আহমেদ, বিভিন্ন প্রসঙ্গে কিন্তু আপনাকে দেখা যাচ্ছে। কাইজার আহমেদ কিন্তু রাজ্য সরকারেরই মানে টিএমসিরই পক্ষ থেকে দাঁড়িয়েছে, একটা পদে রয়েছে। বলছি যে আইনজীবী সত্তা নিয়ে ফিরদৌস শামীমের একটা প্রশ্ন তুলছে সাধারণ মানুষ।
না না
আপনি তো বাম আইনজীবী, আপনার নামে একটা ট্যাগ লাগানো আছে বাম আইনজীবী, আপনার এই আইনজীবী সত্তা নিয়ে নানান রকম প্রসঙ্গ উঠছে, কি বলবেন?
না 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 দেখুন, আমি বাম আইনজীবী বলে কিছু হয় না। দেখুন, আমি একজন দেখুন, আমি একজন আইনজীবী।
মুখ্যমন্ত্রীর কথায় বাম আইনজীবী।
কাইজার আহমেদের মামলাও করব, স্বাভাবিকভাবেই করেছি। এর আগে নওশাদ সিদ্দিকীর মামলাও করেছি, আপনি বললেন হুমায়ুন কবিরের মামলা, হ্যাঁ করেছি। দেখুন, আমি একজন আইনজীবী হিসেবে আমার কাছে যে আসবে, যে আক্রান্ত হয়ে আসবে, আমি প্রতিটি আক্রান্ত মানুষের আইনজীবী। সে যে চাকরি না পেয়ে ডিপ্রাইভড হবে, বঞ্চিত হবে, সেই বঞ্চিত মানুষের আইনজীবী, যিনি আক্রান্ত হবেন তারও আইনজীবী। ফলে খুব স্বাভাবিকভাবে যখন ওই পুজো করতে দেওয়া হবে না সজলবাবুকে, তখন খুব স্বাভাবিকভাবেই আমি সজলবাবুর পাশে থাকবো। যখন মসজিদ করতে দেওয়া হবে না হুমায়ুন কবিরকে, খুব স্বাভাবিকভাবেই আমি তার পাশে থাকব। এবং তারা স্বাভাবিকভাবে আমাকে, তারা কেন আমাকে চুজ করেন সেটা তারাই বলতে পারবেন। নওশাদ সিদ্দিকী সাহেব, তিনিও যখন তার উপরে একাধিক মিথ্যা মামলা দেওয়া হয়েছে, খুব স্বাভাবিকভাবে আমি তার আইনজীবী হিসাবে তারা চুজ করেন। আমার দায়িত্ব হচ্ছে আইনজীবী হিসাবে তাদের হয়ে অ্যাপিয়ার করা। দেখুন, যে কোনো আইনজীবী তার কাছে যে কেউ মক্কেল হিসেবে আসলে আমাদের অ্যাডভোকেট অ্যাক্টে নির্দিষ্টভাবে বলা আছে তিনি রিফিউজ করতে পারেন না। ফলে আমার কাছে নওশাদ সিদ্দিকী আসুন বা হুমায়ুন কবির সাহেবই আসুন বা কাইজার আহমেদই আসুন বা যেই আসুন বা সজলবাবু হোয়াটসোএভার, আমি যাদের মামলা করি আমি কি তাদের পলিটিক্যাল আইডেন্টিটি দেখে করি? কিন্তু একদমই না। যিনি বঞ্চিত হবেন আমি সকলের মামলা করবো, সেটাই স্বাভাবিক। যিনি আক্রান্ত হবেন, আমি যেহেতু পিটিশনারের মামলা করি, খুব স্বাভাবিকভাবেই আমি তাদের মামলা করব। এর মধ্যে কোনো মানে এর মধ্যে যে আমি এই আইনজীবী বলে মানে এই পক্ষের আইনজীবী হব বলে আমি অন্য পক্ষের মামলা করব না বা কিছু, তা তো নয়। যে আক্রান্ত হবে আর তৃণমূল কংগ্রেসের দ্বারা যারা আক্রান্ত হবে তাদের মামলা তো অবশ্যই করব। সেটা তৃণমূল কংগ্রেসের দ্বারা যদি কোনো তৃণমূল কংগ্রেসও আক্রান্ত হয় অবশ্যই আমি তার মামলা করব। আর তৃণমূল কংগ্রেসের আমলে সব থেকে বেশি, আমি বারবার বলি, সব থেকে বেশি বঞ্চিত কারা? তৃণমূল কংগ্রেসরাই। এই যে এত লক্ষ লক্ষ ছেলে মেয়ে বঞ্চিত হলো, যেহেতু ভোটিং পার্সেন্টেজ তৃণমূলের কংগ্রেসের হায়ার, খুব স্বাভাবিকভাবে লক্ষ লক্ষ বঞ্চিত ছেলে মেয়েদের মধ্যে তৃণমূল কংগ্রেসের মানে তাদের উপস্থিতি হায়ার হবে। খুব স্বাভাবিকভাবে আমি তাদের মামলা করব এবং করেওছি, ভবিষ্যতেও করব। এর মধ্যে কোনো মানে আপনি ওই যে এই আইনজীবী তাই তিনি অন্য পক্ষের মামলা করবেন না বা করবেন, এরকম হয় না। আমি একজন আইনজীবী হিসেবে আমি সকলের মামলা করতে পারি এবং করা উচিত এবং করব, এটা আমার স্বাভাবিক, বলতে পারেন আমার স্বাভাবিক সত্তা। আমি আক্রান্ত মানুষের হয়ে পক্ষে দাঁড়াতে পছন্দ করি এবং প্রতিটি আক্রান্ত মানুষের পক্ষে ছিলাম, আছি এবং থাকবো, সে যেই হোক না কেন, তার পলিটিক্যাল আইডেন্টিটি যাই হোক না কেন। ভবিষ্যতে যদি দেখা যায় যে ধরুন মানে তৃণমূল কংগ্রেসের আমলে সে যেই হোক, যে স্তরেরই নেতা হোক না কেন, তাকে জেলে নিয়ে যাওয়া হলো, জেলের ভিতরে পুলিশ পেটাচ্ছে বা সিবিআই পেটাচ্ছে, ইডি পেটাচ্ছে, সে যদি আমার কাছে আইনি সাহায্য চায় আমি তাকে করবো অবশ্যই। দেখুন, সিবিআই জেলে যাকে পাঠাবো, কিন্তু সিবিআইয়ের এই অধিকার নেই জেলে নিয়ে গিয়ে তাকে তার উপর অত্যাচার করবে। আমি জাস্ট উদাহরণ দিলাম। কারোর যদি হিউম্যান রাইট ভায়োলেশন হয়, সেই আসপেক্টে তিনি যদি এসে বলেন যে আমার হিউম্যান রাইট ভায়োলেশন হচ্ছে, তিনি যে স্তরের নেতা হন না কেন, তিনি যে পক্ষের নেতা নেত্রী হন না কেন, তার যদি কোনো লিগাল রাইট সেটা ইনফ্রিঞ্জ করে, আমার দায়িত্ব তার হয়ে মামলা করা। তিনি যদি আমার কাছে আসেন অবভিয়াসলি আমি আগেও করেছি, এখনও করছি, ভবিষ্যতেও করবো।